হাই, গাছকে ভালোবাসে না বলুন তো? এই গাছটা কি গাছ আমি সেটা জানতাম না, ওই পাশের বাড়ির জেঠিমা আমাকে দিয়েছে। ইউটিউব সার্চ করে দেখলাম এটার নাম আজওয়ান গাছ। আজওয়ান গাছ, জোয়ান গাছ জানতাম, আজওয়ান জানতাম না। এর গা থেকে একটা মিষ্টি জোয়ানের গন্ধ বেরোয়। তো যাই হোক, গাছ যেমনই হোক, ফুল হোক ফল হোক যাই হোক, গাছ তো গাছই। যারা গাছ ভালোবাসে তারা গাছের মর্ম বোঝে। এই ছোট্ট গাছটা বসানোর জন্য এই ছোট্ট একটা জায়গা আমি নিয়েছিলাম, আর এতে একটা ছিদ্র করে আর একটা টালি ভাঙা দিয়ে দিয়েছিলাম যাতে জলটা ভালোভাবে পাস করে। আর একটু কম্পোস্ট, মাটি আর বালি তিনটে একসাথে নিয়ে আমি এই জায়গাটা ভর্তি করে নিয়েছিলাম। যেহেতু ছোট্ট গাছ, জানি এটা বাড়তে একটু দেরি হবে, তো একটা ছোট্ট জায়গায় নিয়ে বসিয়েছিলাম যাতে না কোনো অসুবিধা হয় গাছটার। গাছটার একটা ছোট্ট জায়গাটা একটা ছোট্ট ছিদ্র করে গাছটা হালকা করে বসিয়ে দিয়েছিলাম। একটা ছোট্ট শিকড় আছে যাতে ওটা তাড়াতাড়ি ছাড়িয়ে যায়। এরপরে আস্তে করে হালকা হাত দিয়ে টিপে টিপে দিয়েছিলাম যাতে গাছটা ভালোভাবে ধরে যায়। গাছটাকে এত সুন্দর মানিয়েছিল এই জায়গাটাতে, মনে হচ্ছিলো ওইটা বোধহয় ওরই জন্যে তৈরি। গাছটা আমি এবার একটু হাতে নিয়ে দেখছি গাছটা কত সুন্দর মানিয়েছে। সে জোয়ান গাছই হোক বা ফুল গাছই হোক, গাছ তো গাছই। যারা গাছ ভালোবাসে তারা সব গাছই ভালোবাসে। গাছটাকে এবার একটুখানি জল দিয়েছিলাম, জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি এবার এটাকে আস্তে করে রেখে।